হুকুন হুকুন করে মাই গেছে কেছি নাই হুকুন হুকুন করে মাই হুকুন গেছে কাতর নাই শত টাকা কি তার পাই কুকুল রে তুই খরি আয় শাকি তার পাই কুকুল রে তুই আয় করে মাই গেছে নাই হুকুন ফুকুন পড়ি মাই হুকুন গেছি কাতর নাই হুকুন ফুকুন পড়ে মাই হুকুন গেছি কাতি নাই শাকড়াই হুকুন রে তুই খরি আয় শাকি দড় পাই হুকুন রে তুই খরি আয় হুকুন হুকুন পড়ি মাই হুকুন গেছি কাতি না আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে চাই ফুলের মালা কলাই দিয়ে মামার বাড়ি চাই ঝড়ের দিনে আমার আম আমকুড়াতে সব পাকা জামের মধুর সে রঙের করে আই ছেলেরা আই মেয়েরা চাই মালা কলাই দিয়ে মামার বাড়ি চাই ঝড়ের দিনে সে শু পাকা জামের বধুরঙের দেখে যা আইরে আইটি নাই বড় আইরে রে আইটি নাই বড় দিয়ে গেল মাছি তাই না বদল নাচি বদরে যা ওখানে দেখে যা আইরে আইটি নাই বড় দিয়ে আইটি নাই ভরা দিয়ে আছে তাই না দেখে ভুদড় নাচে ঘুরে ফিরে যা ফোকার না দেখে যা আয় রে আইটি নাহে ভরা দি আয় রে আইটি নাহে ভরা দি না গেল বল মাছে তাই না দেখে ভুদড় নাচে ঘুরে ভুদড় যা যাও না দেখে যা নতুন নতুন পায়রাগুলো ছোট নু বেঁধেছে ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে দুই ধারে দুই দুই কাতলা ভেসে উঠেছে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাদার হাতে কলম চেড়া ছুড়ে মেরেছে লেগেছে মটল রেখেছি নতুন নতুন পায়রা গুলো ছোটন বেঁধেছে ও পারেতে ছেলে নাইতে নেমেছি দুই ধারে দুই দুই কাতলা ভেসে উঠেছে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে লেগেছে টিমাটিম টিম তারা মাঠে পারে দিম তাদের খাড়া দুটো সিং তারা হাতি মাটিম টিম হাতিমাটিম টিম তারা মাঠে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাতি মাটিম টিম হাটিমাটিমিং তারা মাঠে পারে দি তাদের খাড়া দুটো সিং তারা হাটিমাটিমিং হাটিমাটিম তিং তারা মাঠে পারে দি তাদের খাড়া দুটো সিং তারা হাটিমাটিমিং হাতী মাতিম তারা মাঠে পাৰি দিম তাদের খাড়া দু চুসিং তারা হাত কাট পেৰালি কাঠ পেৰালি পেয়ারা তুমি খাও গোর মুদি খাও দুধ ভাত খাও ছোঁছা তুমি তোমার সঙ্গে আরে আমার যাও আতার কাছে তুতা পাখি ডালিম গাছে মো এত লাগিয়ে তো কথা বল কেন কাছে তো ডালিম গাছে লিমগাছে মো এত লাগে তবু কথা কোন কেনবো আতা কাছে তো তা পাখি ডালিম গাছে মৌ এত ডাকে তবু কথা ঘর কেনবো আতা কাছে তো আলিম গাছে মো এত রাকে তা ভোকা না কে না ভা কোর হলো দোর খোলো খুখু ডাকে জুয়ে সাথী ফুল খুকি ছোট ভোর হলো দোর হলো খুকু মনে ওঠরে ওই ডাকে জুয়ে সাথী ফুল খুকি ছোট

গাছ কাটলে কুড়ো দেব ধান কুটলে কুড়ো দেব কালো গরুর দুধ দেব দুধ খাওয়ার বাটি দেব কালো গরুর দুধ দেব দুধ খাওয়ার বাটি দেব মাছ কাটলে মুরো দেব ধান কুটলে কু কাল গোড়ুর দুধি বুদু কাড় পাটিতে তো চাঁদ মামা টিপ দি রে কপালে চাঁদ টিপ দি রে আয় আয় চাঁদ মামা টিপ দি রে কপালে চাঁদ টিপ দি চাঁদে কপালে পপলে প্রাণwidetilde দি এস্তা ঘুম মোদের বাড়ি এসো খাটে নাই পলম নাই আসনতেতে বসো वाता ভরা কানেতে ঘুম ভালো করে খেয়েও খোকার চোখে ঘুম নাই ঘুমেনে দিও ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি খাটে নাই পালং নাই দিতে বসো ভরা পান দেবো বাল ভরে খেয়ো খোকার চোখে ঘুম নাই লা লা মা চিরুনি এখনি নিয়ে যাবেন তখনি লালা লালা লা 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 লাল শাড়ি কই গান গাই মই ওই বুঝি এলো ওরে তোরা বরণ কর লা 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 দুলদুলদুলুলি রাঘামা ঠাঁই চিরুনি বর্ষে এখনি নিয়ে যাবে তখনি লা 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 লাল শাড়ি কই দা গান গাই মই দা কই বুঝি ওরে তোরা বরণ কর লা লা লা

হাতি নাচে ঘোড়া নাচে সোনা মনির বে হাতি নাচে ঘোড়া নাচে সোনা মনির বে আমাদের যত নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাতি জল থাকে পার হয়ে যায় গরু পার হয় তারি।

বৈশাখ মাসে তার तार फाट থাকে छाके पाड भोली जाय गुरु पाल होई गाडी दुई घाट यु साल घालु রাতি উড়তেছে কে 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 আনে মোদের বাড়ি এসো খাতে নাই বালম নাই আসনতেতে বসো বাটা ভাড়া কানে দিব gali phure kheyo খোকার চোখে ঘুম নাই ঘুমনে দিও ঘুম ভাড়া নিমাসি দিশি মোদের বাড়ি এসো খাটে নাই পালং নাই আসন দেতে বসো বাটাফানা পানে দেবো বাল ভরে খেয়ো খোপার চোখে ঘুম নাই ঘুম মেনে দিও ঝকঝকাঝক ট্রেন চলেছে দাও দুপুরে দুপুরে ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই একটু জিরোয় ফের ছুটে যায় মাঠ পেরুলেই লেই বোন পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন আয় আর চাদমামা দেখতে বেটা চাদের কপালে চাদতে বেঁচা মাছ কুটলে মুরদে বোধানি কুত্রে কুরদে বো কালু গুদুর দুতি বো দুখাওদার পাটি দেব আয় আয় চাঁদ মামা টিপ দিই চা কপালে চাঁদ টিপ দিই চা আয় আয় চাঁদ মামা টিপ দিই

ভুলের মালা কলাই দিয়ে মামার বাড়ি চায় ঝড়ের দিনে আমার দেশে আমকুড়াতে সব পাকা জামের মধুর সে রঙের করে আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে চাই ফুলের মালা কলাই দিয়ে মামার বাড়ি চায় ঝড়ের দিনে মামার দেশে আমকুড়াতে সব

चंद गो पल चांदी जीता आया चाँद मम तीस जीता चंदिर गोपल चंदा देवो धन पुतले कुरु মাছ কাটলে মুরো দেব ধান কুতলে কুরো দুধ দেব দুধ খাওয়ার বাটি দেব মাছ কাটলে মুরো দেব ধান কু틀ে দুধ र बटी आय चिप बीय चाहिर कपाल चाद टिप दि आय चुमा चाहिर कपाल चाद टिप दि चाहिर कपाल चाद टिप হাতি মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাতি মাটিম টিম হাতটি মাটিম টিম তারা মাঠে পারে দিম তাদের খাড়া দুটো সিং তারা হাতি মাটিম টিম হাতি মাটিম টিম তারা মাঠে পারে দিম তাদের খাড়া দুটো সিং তারা হাতি মাটিম টিম হাতি মাটিমতিম তারা মাঠে পারে দিম তাদের খাড়া দুটো তারা হাতি মাটিমতিম হাতি টিম তারা মাঠে পারে দিন তাদের খাড়া দুটো সিং তারা হাতি মাটিম টিম হাতি মাটিম টিম তারা মাঠে পারে তাদের খাড়া দুটো সিং তারা হাতি মাটিম টিম হাতি মাটিম তারা মাঠে পারে দিম তাদের খাড়া দুটো সিং তারা হাতি মাটিম টিম হাতি মাটিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাতি মাটিম টিম হাতি টিম তারা মাঠে পারে দি তাদের খাড়া দুটো তারা হাতি মাটিমতিম হাতি টিম তারা মাঠে পারে দিম তাদের খাড়া দুটো সিং তারা হাতি টিম ভোর হলো দোর খলো ফুকু ওই ডাকে জুই শাক ফুলি খুশি ছুটল ভোর হলো দোর খলো ফুকু ওই ডাকে জুয়ে শাক ফুলি খুশি ছুটল রে খুলি হাল তুলি পালাই করি চলল এই bari bar

নতুন নতুন দুল ওই ডাকে নটন নটন গুলো ছোটন বেঁধেছে ও পারেতে ছেলেমে নাইতে নেমেছে। ধুই ধরে দুই দুই ভেসে উঠেছে

কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাতার হাতে छि दादार हाते মেরেছে चिरो छोड़े मेरे छी सुनले के छी मामटी ति दी चाबी को पर में ति दी दा माचका ले मुरो देबो धन कुतले कुरो देबो माचका ले मुरो देबो धन कुतले कुरो देबो काल्जू गुरुर दुखते बो दूध खावर बाटे दे কালো গরুর দুধ দেব দুধ খাওয়ার বাটি দেব মাছ কাটলে মুরো দেব ধান কুটলে কুরো দেব কালো গরুর দুধ দেব দুধ খাওয়ার বাটি দেব আয় চাঁদ মামা টিপ দিয়ে Chadiri ko pa lecha de tip deita. Ay, ay, chadiri mama tip deita. Chadiri ko pa lecha de tip deita. Chadiri ko pa lecha de tip deita. হাতি মাটিম টিম তারা মাঠে পারে দিম তাদের খাড়া দুটো সিং তারা হাতি মাটিম টিম হাতি মাটিম টিম তারা মাঠে পারে দিম তাদের খাড়া দুটো সিং তারা হাতি মাটিম টিম হাতি মাটিম টিম তারা মাঠে পারে দিম তাদের খাড়া দুটো সিং তারা হাতি মাটিম টিম হাটিমা টিম টিম তারা মাঠে পারে ডিং তাদের খাড়া দুটো সিং তারা হাতিমা টিম টিম হাতিমা টিম তারা তার মাথা পারে ডিং তাদের খাড়া দুটো সিং তারা হাতিমা টিম টিম আইরে আইটি নাই ভরা দিয়ে আইরে আই বলা দি না নিয়ে গেল বয়াল মাছে তাই না দেখে বুদড়নাচে উড়ে বদড় ফিরে যা হোকায় নাচুম দেখে যা আই রেআইটি না হে বরা দি আই রেআইটি না হে বরা দি না নিয়ে গেলো বয়াল মাছের তাইনা দেখে হুদড়নাচি উড়ে বোদড় ফিরে যা হোকায় নাচং দেখে যা